Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকাল এশারে নামাজের পর গিয়েছিলাম ফৈজিয়া দরবার শরীফে, যিনি দাওয়াতি ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। দেখেন হুজুরকে পাগড়ী ছাড়া কত সুন্দর লাগে। দেখেন পাগড়িটা অনেক গরম, সেই জন্য পাগড়িটা যে সামনে টেবিল আছে সেই টেবিলের উপরে রেখে দিয়েছে। আর বাকি যারা সদস্যকে দেখতে পাচ্ছেন সবাই আসছে তাহেরী হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য। আমি কয়েকজন ভাইয়ের সাথে কথা বলেছি, ভাইয়ার আপনারা কোথায় থেকে আসছেন? বলছে চট্টগ্রাম থেকে আসছে। অনেকে মানুষ তো শুক্রবারে আসে, সকালে আসে, কিন্তু ভাইয়েরা আসছে আস্তে আস্তে অনেক দূর থেকে আস্তে আস্তে একদম রাত্র হয়ে গেছে, যেরকম এশারে নামাজের পর হয়ে গেছে। এশারে নামাজের পর আমাদের মুর্শিদ কেবলা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর বসে গেলেন সবাইকে নিয়ে আলাপ আলোচনা করার জন্য। সবাই বলতেছে হুজুর মাহফিলটা অবশ্যই রাখতে হবে চট্টগ্রাম জেলার মধ্যে, আপনার নিরাপত্তা এবং সিকিউরিটি ব্যবস্থা এবং প্রশাসনিক যে অনুমতি আছে সব কিছুই কিন্তু আমরা বন্দোবস্ত করতে পারবো, ব্যবস্থা করতে পারবো। আর সামনে যে তাহেরী হুজুরের সামনে একটা বাক্স দেখতে পাচ্ছেন, ছোট একটা বক্স, এই বক্সটা কিন্তু ইনবক্স ছিল, এটাকে হুজুর নিজে আনবক্সিং করেছে। আনবক্সিং করার পর যে সবচেয়ে দামি ভালো খেজুর, এই সবচেয়ে দামি খেজুরগুলো এই সবাইকে হাদিয়া দিয়েছে এবং সবাই এটা মজা করে খাইছে। আর তাহেরী হুজুরের দুইটা জিনিস সবচেয়ে বেশি ফেভারিট। এই ভিডিওর মধ্যে কিন্তু সেই রেকর্ডগুলো ছিল, আমি সেই নয়েজগুলো কেটে দিয়েছি স্পষ্ট না আসার কারণে। তাহেরী হুজুর নিজের মুখেই বলেছে যে তাহেরী হুজুর দুইটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে এবং দুইটা জিনিস সবচেয়ে এই স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং কণ্ঠের জন্য ভালো এবং নবীর সুন্নত তরিকা মতো দুইটা সুস্বাদু খাবার। এক হচ্ছে তাহেরী হুজুর যে খাবারটা পছন্দ করে সেটা হচ্ছে খেজুর, আর দ্বিতীয়ত যে খাবারটা পছন্দ করে সেটা হচ্ছে মধু। এই দুইটা জিনিস তাহেরী হুজুর খুবই অত্যন্ত বেশি পছন্দ করে। তাছাড়াও যে মাহফিলের মধ্যে হাদিয়া দেয় দেখবেন তাহেরী হুজুরের জন্য সৌদি আরব থেকে এবং জেদ্দা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, ওমান থেকে, কাতার থেকে, যে আরব আমিরাত রাষ্ট্রগুলো আছে, মধ্যপ্রাচ্য রাষ্ট্রগুলি আছে, সে রাষ্ট্রগুলো থেকে দেখবেন তাহেরী হুজুরের জন্য সবচেয়ে ভালো যেই খেজুরগুলো আছে সেগুলো কিন্তু অনেকে হাদিয়া দেয়, ভক্ত মরিদান যারা আছে। তাহেরী হুজুর কিন্তু সেগুলো একা খায় না, দেখেন সবাইকে নিয়ে কিন্তু এই খেজুরগুলো খেয়েছে। আলহামদুলিল্লাহ। পাগড়িটা অনেকক্ষণ মাথার মধ্যে দেওয়ার কারণে মাথাটা অনেক গরম হয়ে গেছে। দেখেন পাগড়ী ছাড়া আমাদের মুর্শিদ কেবলাকে কত সুন্দর লাগে। তারপরেও দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুর্শিদ কেবলার শরীর স্বাস্থ্য ভালো রেখেছেন, সে বলে আমরা অনেক খুশি। তারপরেও যে কোনো অবস্থায় থাকে মুর্শিদ কেবলার কণ্ঠটা কিন্তু চাঙ্গা থাকে, আলহামদুলিল্লাহ। এই কণ্ঠের ভিতরে সবচাইতে বড় একটা অবদান হচ্ছে ঘুম। আমি বললাম, বাজান, আমরা যে সময় মাহফিল করি বা আমরা যে সময় গজল গাই, কোরআন তেলাওয়াত করি বা রমজান মাসের মধ্যে আমরা তারাবি নামাজ পড়াই, যখন আমরা 20 রাকাত কেন 10 রাকাত নামাজ পড়াইতে যাই তখন কিন্তু আমাদের কণ্ঠটা ভেঙে যায়। আর আমরা যখন কোনো একটা নাতে রাসূল বলি তখনও আমাদের গলার কণ্ঠটা ভেঙে যায়, বা আলোচনা করলেও আমাদের কণ্ঠটা ভেঙে যায়। আমরা কিন্তু আলোচনা করতে অনেক হেজিটেশন ফিল করি এবং আমাদের অনেক কষ্ট হয়। বাজান, একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি বলেন আপনার কণ্ঠের জন্য আপনি কি আমল করেন, বা আপনার কণ্ঠের জন্য এমন চমৎকার কণ্ঠ বা তেজি কণ্ঠ, মাঠে ময়দানে কথা বলার মতো হুঙ্কারে কণ্ঠ এবং সুরেলা কণ্ঠ, এটা কিভাবে থাকে, এইটার আমলটা কি আপনি আমাকে শিখাইয়া দেন। বাজান বলতেছে, বাবা তুমি এখানে আসো। ছেলে যখন বাবার কাছে কোনো প্রশ্ন করে, কোনো কিছু জানতে চায়, তখন বাবা প্রশ্নের উত্তর দিতে বাধ্য। তুমি যেহেতু আমাকে প্রশ্নটা করেছো, আমি সবাইকে বলে থাকি, তারপর আমি তোমাকে স্নেহ করি, অনেক ভালোবাসি, সে সুবাদে আমিও তোমাকে বলে দিলাম যে কণ্ঠের জন্য সবচাইতে বড় উপকারী হচ্ছে তোমার ঘুম। তুমি যদি পর্যাপ্ত পরিমাণ না ঘুমাও তাহলে তোমার কণ্ঠ ঠিক থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে গরম পানি। তুমি গরম পানি খাইবা, গরম পানি দিয়ে গড়গড়া করবা, তোমার কণ্ঠ চাঙ্গা থাকবে। তারপরও যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয় খাবারগুলি ছিল সুন্নাহ তরিকা মতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পছন্দ করতেন মধু। সেই সুবাদে তুমি মধু খেতে পারো। তারপর আছে খেজুর, তুমি ভালো কোয়ালিটির যে ভালো খেজুরগুলো আছে তুমি সেগুলো খেতে পারো। আর বিশেষ করে তোমার ঘুমটা প্রয়োজন, ঠিক আছে? খাবার যাই কিছু খাও না কেন, তুমি যদি পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে পারো তাহলে দেখবে তোমার কণ্ঠটা একদম জায়গার মধ্যে থাকবে, তোমার কণ্ঠটা একদম স্ট্রং থাকবে। তুমি যখন মাইকের মধ্যে ধরবা তোমার গলার সাউন্ড কিন্তু কমবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কণ্ঠের মধ্যে আরো নিয়ামত বর্ষিত করে দিবে। আর যদি কোনো কারণে বিনা কারণে মোবাইলের মধ্যে বা কোনো ডিভাইসের মধ্যে সময় দিয়ে যদি তুমি রাত্র 1টা পর্যন্ত, 12টা প্লাস এবং 2টা বিভিন্ন সময় যদি তুমি সময় পাস করো, তাহলে তো তোমার শরীর স্বাস্থ্য অনেক ক্ষতি হবে, তোমার শরীর ভেঙে যাবে, তোমার কণ্ঠ ঠিক থাকবে না। সেজন্য রাত্রি বিনা কারণে জাগরণ করা যাবে না। যাইলেও ওই ঘুমটা তুমি আবার কোনো গ্যাপ সময় এটা পূরণ করে নিতে হবে, ঠিক আছে? এটার জন্য আমি বাবার কাছ থেকে একটা নসিহা পাইলাম, সেজন্য আপনাদের কাছে আমি এটা শেয়ার করলাম যে কণ্ঠের জন্য তাহির হুজুর কি করে সেই আমলটা আপনাদেরকে শিখাই দিলাম। পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে ঘুমাইতে হবে এবং গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে, মধু খেতে হবে, তারপর আবার খেজুর আছে, ভালো খেজুরগুলো আপনি খাইতে পারেন। দেখেন তাহিরি হুজুরের মোবাইলটা যখন সামনে রাখা ছিল, আমি একটা জিনিস খেয়াল করেছিলাম যে ওই মোবাইলের মধ্যে প্রতি মিনিটের মধ্যে মনে হয় কয়বার যে ফোন আসতেছে, 10 থেকে 12 বার প্লাস ফোন আসতেছে। কিভাবে আসতেছে যে একটার মধ্যে কন্ট্যাক্ট নাম্বারে ফোন আসতেছে, হ্যাঁ, একাধিকবার আসতেছে। তারপর আবার এখানে মেসেঞ্জার আছে, এই মেসেঞ্জারে নক আসতেছে।
এখন তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মধ্যেও মানে আসতেছে, টেলিগ্রাম আছে, টেলিগ্রামের মধ্যে হ্যাঁ আসতেছে। আর মেসেজ এটা আনলিমিটেড, এটা বলা যাবে না কতগুলো মেসেজ যে আসতেছে, কারণ আমি তো সামনে ছিলাম, ভিডিও করতেছি, আমি সব কিছু দেখেছি। অনেকবার মেসেজ এবং ইনবক্স এবং মেসেঞ্জার, টুইটার ইত্যাদি যা কিছু মিডিয়াগুলি আছে, শুধু ইমো বাদ দিয়ে, আমার বাজান ইমো ইউজ করে না এগুলো, মানে এটা শুধু ইমো বাদ দিয়ে বাকি যে মাধ্যমগুলি আছে সেগুলো ইউজ করে। তারপরও যে অতিরিক্ত ফোন আসে সেগুলো ধরতে পারে না। আপনারা বলবেন বাজারে ফোন দিলে বাজারে পান না, কিসের জন্য পান না, কতগুলো ফোন ইউজ করবে, মানুষ তো একজন। সেজন্য আপনাদেরকে বলি প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা তাহেরী হুজুরকে ভালোবাসেন, নবীর মহাব্বতে তাহেরী হুজুরকে ভালোবাসেন, আপনারা তাহেরী হুজুরের জন্য খাস করে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে যারা তাহেরী হুজুরের সাথে সাক্ষাৎ করতে চান, দেখা করতে চান, কথা বলতে চান, আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাংলাদেশের মধ্যে এমন একটি জেলার মধ্যে আমি অবস্থান করি, যে জেলাটাকে বাংলাদেশের মধ্যে এমন কোনো পার্সন নাই যে চেনে না। যদি বলেন বাড়ি কোথায়, ব্রাহ্মণবাড়িয়া। কই বাড়ি কই রে, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া মানুষের দিল নরম, মেজাজ গরম, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মানুষ অত্যন্ত ভালো। কেননা আপনারা যদি আসেন, আপনারা যদি